হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। হ্যাঁ, বুঝতেই পারছি অনেকদিন ব্লগ আমি শেয়ার করতে পারিনি, কারণ ছোট বাচ্চা নিয়ে ব্লগ এডিট করতে একদমই সময় পাচ্ছি না। তো যেই কারণে আমার ব্লগটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। এরপর আমি কন্টিনিউ ব্লগটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা ছিল জানুয়ারি মাসের ব্লগ। তো এখন আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, কারণ বাবুর একটা পুজো দেওয়া বাকি ছিল, তো সেই জন্য ওখানে পুজো দিতে যাব, সেই জন্য বাপের বাড়ি চলে এসেছি আগের দিনকে। তারপর সকালবেলা আমরা পুজো দিতে যাব। তো সকাল মতো হিসাব মতো বেরিয়ে পড়েছি। এই দেখো বর্মশাই এখানে গোপাল ঠাকুর নিয়ে চলে এসেছে। যেহেতু আমাদের গোপাল ঠাকুর দিয়ে পুজো দেওয়ার কথা ছিল, তো সেই জন্য বর্মশাই গোপাল ঠাকুরটা নিয়ে চলে এসেছে। আর আমরাও পুজো দিতে প্রায় বেরিয়ে পড়েছি। আর এখন দেখো পৌঁছে গিয়েছি, আমরা সবাই বসে আছি, পুজোটা হবে। এখানে মা মনসার পুজো হয়। এটা একটা মানসিক পুজো ছিল। এখানে থালা, বাটি, গ্লাস, গোদুল আর মায়ের জন্য সোনার টিপ আর রূপোর বেলপাতার হার দিয়ে আমরা পুজো দিয়েছিলাম। আর এখানে এই ঠাকুরমশাইটাই পুজো করবে, তো সেই জন্য ফল কেটে নিচ্ছে আর সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে, তারপর পুজোটা শুরু হবে। এই হচ্ছে আমাদের মা মনসা, খুবই জাগ্রত। রিতভিক বাবুর পুজো ছিল, সেই জন্য রিতভিক বাবুকেও একটা মালা পরিয়ে দেওয়া হয়েছিল। ও একটু কান্না করছিল, তো সমস্ত কিছু দেখে চুপ ছিল। তো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে আসবো। আর এখান থেকে এসেছিলো আমার দিদা, মামি, মামা, মামা দাদু সবাই মিলে আমরা পুজো দিতে গিয়েছিলাম। আর আমার ছোটো মাসিও এসেছিলো। পুজো দেওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম, আর মামা দাদুরাও বাড়ি চলে গিয়েছিল। তারপর দেখো আমার অনলাইনে একটা ডেলিভারি চলে এসেছে। বাবুর জন্য একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম ওর অন্নপ্রাশনে পরার জন্য। ওর দিদাই ওকে কিনে দিয়েছে, তো সেটাই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। এখন সেটাও চলে এসেছে, তো সেটাকেই আমি এখন নিয়ে নিচ্ছি। আর এটা ছিল উনতিরিশে জানুয়ারি, তো এই হচ্ছে পাঞ্জাবিটা। তো একদম সমস্ত কিছু গোছানো চলছে। আর দেখতেই পাচ্ছ এটা ডেকোরেশন চলে এসেছে। এবার এখানটায় একটু প্যান্ডেল মতো হবে। তো আমি এখানে বাবুর জন্য পিঁড়ি আঁকবো, সেই জন্য ওটাকে রং করে নিচ্ছি। আর এখানে এই যে বাবু খেলা করছিল। আর এই ভিডিওটা ছিল বাবুর অন্নপ্রাশনের ঠিক আগের দিনের দুপুরবেলার ভিডিও। তো এখানে রিতভিক বাবু একটু খেলা করছে আর সমস্ত কিছু একদম জোর কদমে তোড়জোড় চলছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইদিকে দেখো প্যান্ডেলটা হয়ে গিয়েছে। এখানে যেহেতু খাওয়া দাওয়া করা হবে, তো সেই জন্য এখানে প্যান্ডেলটা বড় মতো করে করা হয়েছে। আর আমি এখানে বাবুর পিঁড়ি আঁকতে অলরেডি শুরু করে দিয়েছি। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল, বাবুর সঙ্গে একটু খেলা করছিলাম। আর সারাদিন এত খাটাখাটুনি করেছি, যাই হোক একটা বড় কাজ বলে কথা, তো সেই জন্য অনেকটাই খাটাখাটুনি হয়েছে। তো এখন আমি একটু রেস্ট করব আর বাবুকেও একটু খাওয়া দাওয়া করিয়ে দেবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
রিতভিক বাবুর সঙ্গে কিছুক্ষণ খেলা করার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আমার বাকি যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করছিলাম। বাবু এখন ঘুমাচ্ছে আর এই ফাঁকে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি বরণডালা রেডি করছি। এখানে দেখো আইভারগুলো সাজিয়ে নিয়েছি। এখানে আমি বরণডালাটা সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমাদেরই দোকান, তো দোকান থেকে সমস্ত কিছু নিয়ে এসে আমি এখানে গোছাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তো এখানে সমস্ত কিছু এখন গুছিয়ে রাখছি যাতে হাতের কাছে সমস্ত কিছু পাওয়া যায়। বরণের সমস্ত কিছুই আমি গুছিয়ে নিয়েছি। দুটো জিনিস বাকি ছিল, সেটা হলো পান আর আয়না। আমি সেগুলোও কালকে সকালবেলা দিয়ে দেবো। আর এদিকে রিতভিকবাবু উঠে পড়েছে, তো এখন ওর দিদার সঙ্গে একটু খেলা করছে। আর আমার এদিকে প্রায় সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে, যেটুকু বাকি আছে কাল সকালে কমপ্লিট করে নেবো। এখন দেখো প্রায় রাত দশটা বাজে, এখন রিতভিকবাবু তার দিদার সঙ্গে খেলছে আর ও একটু কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়েছিল। রাঁধুনিরাও চলে এসেছে, এখন সবজি কাটা চলছে। তো নেক্সট ব্লগে অনেক কিছু আছে, তো তোমরা দেখতে থাকো।